নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো ঝিঙা পোস্ত। এই প্রচণ্ড গরমে কিন্তু ঝিঙা পোস্ত খেতে কিন্তু বেশ ভালোই লাগে দুপুরবেলায় গরম ভাতের সাথে। তার জন্য আমি দুটো ঝিঙে নিয়ে নিয়েছি, এটা কেটে ছুলে ভালো করে টুকরো টুকরো করে কেটে নেব। আমি কিন্তু ঝিঙেগুলো ছুলে টুকরো টুকরো এভাবে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতন ঝিঙেটা কিন্তু কেটে নেবেন। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তার সাথে সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে হাফ চামচের মতন কালো জিরা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেব ঝিঙা, কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেব। একটু নাড়াচাড়া দিয়ে দেব। আর ঝিঙেতে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোয়, লবণ দেওয়ার পরেই কিন্তু ঝিঙে থেকে জল বেরোবে, সেই জলটাই দিয়ে কিন্তু ঝিঙেটা সিদ্ধ হয়ে যাবে। আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। গ্যাসটা মিডিয়াম রাখবো। আর এই লবণ দেওয়ার পরেই কিন্তু ঝিঙে থেকে জলটা ছাড়বে, এক্সট্রা কোনো জল কিন্তু দেবেন না। দু থেকে তিন মিনিট পর আমি ঢাকনা খুলে দেখেছি, দেখতেই পাচ্ছেন অনেকটাই জল বেরিয়ে গেছে ঝিঙে থেকে, আর ঝিঙেটাও অনেকটাই নরম হয়ে গেছে। আমি আর একটু নাড়াচাড়া দিয়ে নেব। দেওয়ার পর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে হলুদটা দিয়ে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। গ্যাসটা কিন্তু একদম লোতে রাখবেন, মিডিয়ামে রাখবেন। এই জলটা কিন্তু একদম শুকালে হয়। আবার চার পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখছি অনেকটাই কিন্তু ঝিঙে সিদ্ধ হয়ে গেছে, আর একটু জল আছে। এবার আবার নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমি এবার পোস্ত আর কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছি, মানে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা এর ভেতরে দিয়ে দেব। আর ওই পাত্রটা মানে বাটিটায় সামান্য একটু জল দিয়ে ধুয়ে ওই ঝিঙের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া দেব। আর দিয়ে দেব স্বাদ অনুসারে চিনি। মিষ্টিটা আপনারা পছন্দ মতন কিন্তু কম বেশি করে দেবেন। ঝিঙে পোস্ততে একটু মিষ্টি হলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বন্ধুরা, তোমাদের কি এরকম ঝিঙে পোস্ত খেতে ভালোবাসো? তাহলে অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানিয়ে বন্ধুরা তোমাদের কেমন লাগলো। আর যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। ঢাকনা খুলে দেখে আমার অলরেডি হয়ে গেছে ঝিঙা পোস্ত। এবার নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে নেব। অনেকেই কাঁচা সর্ষে তেল যদি ভালোবাসেন, এতে সামান্য একটু কাঁচা সর্ষে তেল দিয়েও কিন্তু নামাতে পারেন। আমি কাঁচা সর্ষের তেলটা দিইনি।
ব্যাস, নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার ঝিঙে পোস্ত। আর যদি রেসিপি দেখো আমার নতুন বন্ধুরা, অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যান। এভাবেই সাথে থাকবেন, পাশে থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। কেমন হলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। আর অবশ্যই করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। টাটা।